আমাদের অবিলম্বে ১৫,০০০ টাকা বেতন দিতেই হবে, মাতৃত্বকালীন ছুটি দিতেই হবে, পিএফ ইএসআই চালু করতে হবে। হ্যাঁ, আর ৪ মাসের ইনসেন্টিভ বাকি আছে, সে বকেয়া মেটাতে হবে। ফোনে রিচার্জের বিল ৩৫০ টাকা করতেই হবে। এইসব নিয়ে আমরা আন্দোলনে নেমেছি, কিন্তু ৫৪টা ক্যাটাগরির সমস্ত সবাইকে ইয়ে করতে হবে, বেতন বৃদ্ধি করতে হবে। এইসব নিয়ে আমরা ফিল্ডে নেমেছি, দেখা যাক কি হয়।
কতজন আছেন?
আমাদের ১০০ কত ১৫০ জনের মতো, ১৭৫ জন।
কি নাম আপনার?
বেতন বৃদ্ধি প্রথমে বলা হয়ে গেছে। মৌসুমী সেনগুপ্ত।
অবরোধ করেছেন?
আমরা আজকে গত ২৩ তারিখ থেকে রাস্তায় আছি। আমাদের দাবি যতক্ষণ না মানা হবে আমরা রাস্তাতেই থাকব। গোটা পশ্চিমবাংলায় আশাকর্মীরা, আশাকর্মী ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়ন, আমরা সকলেই রাস্তায় আছি। প্রায় ৮৫,০০০ মেয়ে রাস্তাতে আছে, কর্মবিরতিতে আছি। আমাদের দাবি যতক্ষণ না মানা হবে আমরা এইভাবেই রাস্তাতেই থাকব।
কি নাম আপনার?
আমার নাম কেকা পাল।